হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। প্রশ্ন এটাই, বাড়িতে সরলভাবে গীতা জয়ন্তী কেমন করে পালন করব? মোক্ষদা একাদশী হচ্ছে গীতা জয়ন্তী তিথি। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই মোক্ষদা একাদশীর দিন অর্জুনকে ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন। কেউ বলেন আটচল্লিশ মিনিট, কেউ বলেন বাহান্ন মিনিট সময় লেগেছিল। যাই হোক, পুরো সাতশোখানা শ্লোক কৃষ্ণ অর্জুনকে এই মোক্ষদা একাদশীর দিন বলেছিলেন। তাই এই দিনটি হচ্ছে ভগবদ গীতার জন্ম জয়ন্তী তিথি, এক কথায় গীতা জয়ন্তী, ভগবদ গীতার হ্যাপি বার্থডে। তো কেমন করে ওই দিনটা আমরা সেলিব্রেট করতে পারি, কেমন করে পালন করলে তা আমাদের জীবনে কল্যাণকর হয়? জন্মদিনের সেলিব্রেশন তো আমরা জানি, তাই না? আমরা তো করেই থাকি, ছেলের মেয়ের জন্য, অন্যান্য অনেকের জন্য, বন্ধুদের জন্য। তো আমরা সেরকম সেক্ষেত্রে কি করি? আমরা অবশ্যই বেলুন দিয়ে বাড়ি সাজাই, আলো দিয়ে অনেক সময় বাড়ি সাজাই, হুম এবং কেক কাটা হয়, বিভিন্ন যারা বন্ধু বান্ধব আত্মীয় নিমন্ত্রণ করা হয়। আর যেটা অবশ্যই করা হয়, বেশ পেট ভরে খাওয়া দাওয়া, তাই না? অনেকে গিফট নিয়ে আসে, আনন্দ হয়, হই হুল্লোড় হয়। তো এইভাবে আমরা জন্মদিন পালন করি। কার জন্মদিন? কোন একটি ব্যক্তির জন্মদিন, যিনি কিনা সেই জন্মদিনে মৃত্যুর দিকে আরেক ধাপ এগিয়ে গেলেন, তাই তো? জন্মদিন মানে কি, একটা বছর বয়স বাড়লো, তার মানে মৃত্যুর দিকে আমি আরো এগিয়ে গেলাম। তো যাই হোক, ব্যাপারটা কিন্তু দুঃখের বিষয়, মৃত্যুর দিকে এগিয়ে যাওয়াটা দুঃখের বিষয়, কিন্তু সেটা আমরা আনন্দের বিষয় বলে পালন করি, সেটা অন্য ব্যাপার। কিন্তু গীতা জয়ন্তীতে কোনো দুঃখের বিষয় নেই, গীতার বয়স বাড়লেও কোনো অসুবিধা নেই। তাহলে একটা আপাত দুঃখের বিষয়কে যদি আমরা এত ধুমধাম করে আনন্দের সঙ্গে পালন করতে পারি, তাহলে যেটা কিনা পূর্ণ আনন্দের বিষয়, পূর্ণ মঙ্গলের বিষয়, কল্যাণের বিষয়, ভগবদ গীতার জন্মদিন, তাহলে সেটা কত ধুমধাম সহকারে, কত পবিত্রতার সঙ্গে আমাদের পালন করা উচিত।
তো এতে কল্যাণ অবশ্যই হবে। তো বাড়িতে কেমন করে পালন করবেন? অবশ্যই আপনি শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করবেন, ইস্কনের গীতা হলেই খুব ভালো। তো সেই ভগবদ গীতাকে আপনি আপনার বাড়ির যে ঠাকুরের সিংহাসন আছে, তো সেই ঠাকুরের সিংহাসনে আপনি ভগবানের তো আলেখ্য নিশ্চয়ই আছে, রাধা মাধব, হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু, পঞ্চতত্ত্ব, তো সেই আলেখ্যগুলোকে একটু সরিয়ে একটু জায়গা বের করে আপনি ভগবদ গীতাকে সেখানে খাড়াভাবে রাখুন। দোকান থেকে ভালো মালা কিনে আনুন, ভগবানের গলা তো মালা পরান, আর ভগবদ গীতার গলায় মালা পরান। তারপরে যখন ভোগ অফারিং করবেন, যেমন রাধা কৃষ্ণকে ভোগ অফারিং করবেন, শ্রীমদ্ ভগবদ গীতাকেও ভোগ অফারিং করবেন। মনে রাখতে হবে ভগবদ গীতা আর ভগবান নন ডিফারেন্ট, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবানের মুখনিসৃত বাণীও যা, ভগবান স্বয়ং তা। তাই আপনি অবশ্যই ভগবদ গীতাকেও সুন্দর বিভিন্ন রান্না করে ভোগ অফারিং করতে পারেন। যেমন জন্মদিনে আমরা কত পদ করি না, তেমনি ভগবদ গীতার জন্মদিনেও অনেক রকম পঞ্চব্যঞ্জন, হ্যাঁ, বিভিন্ন মিষ্টি, দই ইত্যাদি ইত্যাদি সুন্দরভাবে ভোগ আপনি অফারিং করতে পারেন। আর যেটা করবেন, আরতি করবেন, ধূপ, প্রদীপ, হ্যাঁ, পুষ্প এইসব দিয়ে আপনি ভগবদ গীতাকে আরতি করবেন। তো এটা গেল পুজো সংক্রান্ত বিষয়। এরপর পরবর্তী ধাপ, যদি আপনার সময় থাকে, যদি ছুটি নিতে নিতে পারেন তো খুব ভালো, বা যদি বাড়িতে কয়েক ঘন্টা সময় পান খুব ভালো, তাহলে যেটা অবশ্যই করতে পারেন সেটা হচ্ছে পুরো ভগবদ গীতা একবার পাঠ করতে পারেন। অনুবাদ তাৎপর্য পড়ার দরকার নেই, শুধু সংস্কৃত শ্লোকগুলি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করতে পারেন। এক টানা যদি বসে পাঠ করেন আড়াই ঘন্টা, আর খুব স্লো পড়লে তিন ঘন্টা সময় লাগতে পারে। যদি এক টানা বসে পাঠ করতে না পারেন তাতেও কোনো সমস্যা নেই। আধ ঘন্টা পড়লেন, একটু উঠে দাঁড়ালেন, একটু হাঁটলেন বা একটু কাজ কাজ করলেন, আবার যখন সময় পেলেন তারপর থেকে আরম্ভ করলেন। এইভাবে সারা দিন ধরে একটু একটু করে পড়ে পড়েও আপনি পুরো গীতাটা একবার পাঠ করতে পারেন। আর যদি আপনার অত সময় না থাকে, ঠিক আছে, তো অন্ততপক্ষে একখানা চ্যাপ্টার পড়ুন। আপনি দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ পড়তে পারেন, অল্প কিছু শ্লোক আছে, বা পনেরো অধ্যায় পুরুষোত্তম যোগ পড়তে পারেন। হুম, তো এইভাবে আপনি একটা, দুটো, তিনটে চ্যাপ্টার যতগুলো সম্ভব পড়তে পারেন।
আর যদি আপনি আরেকটু সময় পান তাহলে যে কোনো ইস্কন মন্দিরে চলে আসুন। প্রতিটা ইস্কন মন্দিরে পুরো ভগবৎ গীতা সব ভক্তর সঙ্গে একসঙ্গে পাঠ করা হয়, তার আনন্দ আবার অনেক বেশি। একা পাঠ করা আর শয়ে শয়ে ভক্ত পাশাপাশি বসে একসঙ্গে পাঠ করা, তার আনন্দ অনেক বেশি। তো আপনি যে কোনো ইস্কন মন্দিরে গিয়ে গীতা পাঠ করতে পারেন। যেমন আমি আমি থাকবো ইস্কন পানিহাটি মন্দিরে, আপনি আসতে পারেন, আপনাকে welcome জানাই। সকাল আটটার আগে চলে আসবেন, সঙ্গে একটা গীতা নিয়ে আসবেন, আমরা সবাই একসঙ্গে গীতা পাঠ করব। এবং তারপরে কি হয়, যজ্ঞ হয়। ভগবদ গীতার জন্ম তিথি বলে কথা, খুব সুন্দর যজ্ঞ হয়, আপনি সেই যজ্ঞে আহুতি প্রদান করতে পারেন। অবশ্যই উত্তরীয় সঙ্গে নিয়ে আসবেন, প্রভু হলে, মায়েরা হলে শাড়ি পরে আসবেন, তাহলে যজ্ঞে আহুতি প্রদান করতে পারেন। এবং তারপরে একাদশী প্রসাদ গ্রহণ করবেন, গীতার ব্যাপারে অনেক আলোচনা শুনতে পারেন। এইভাবে সারাদিন গীতাময় হয়ে যেন কাটে। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ সারা পৃথিবী জুড়ে সমাদৃত, এমনকি যারা সনাতনী নয় তারাও মন দিয়ে গীতা পড়ে, কারণ এর আদ এর যে ফিলোসফি, এর দর্শন, সেটি সারা পৃথিবীর চূড়ান্ত দর্শন। এটি আমাদের জীবনের ইউজার ম্যানুয়াল। যেমন একটা জটিল যন্ত্র কিনলে একটা ইউজার ম্যানুয়াল দেয়, how to use that device, সেটা পড়ে আমরা বুঝতে পারি কেমন করে ওটা ইউজ করব। তেমনি এই পুরো জড় জগৎকে আমরা কেমন করে ব্যবহার করব, আমার জীবনটাকে আমি কেমন করে কাটাবো, সেই ইউজার ম্যানুয়াল হচ্ছে ভগবদ গীতা। যদি আপনি একবার পড়া শুরু করেন, আসলে প্রভুপাদ এত চমৎকারভাবে তার ব্যাখ্যা দিয়েছেন, একবার পড়া শুরু করলে আপনি এই ভগবদ গীতার প্রেমে পড়ে যাবেন নিঃসন্দেহে, আপনি আর ছাড়তে পারবেন না। অতএব গীতা জয়ন্তী আপনি এইভাবে ভগবদ গীতাকে সন্তুষ্ট করার চেষ্টা করুন, প্রার্থনা করুন যাতে এই ভগবদ গীতা আপনাকে কৃপা করেন এবং তার কৃপা যাতে আপনি ভগবদ গীতা ভালো করে উপলব্ধি করতে পারেন। তো এইভাবে গীতা জয়ন্তী বাড়িতে সুন্দর করে পালন করুন এবং অবশ্যই ওই দিনকে গীতা প্রচার করুন, গীতা বিতরণ করুন, গীতা সংগ্রহ করুন বা গীতা দান করুন। কেমন? আমরা যে নাম্বারটা দিচ্ছি আপনি সেই নাম্বারে বলতে পারেন যে আমার এতগুলো গীতা চাই, আমরা আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দেবো। অথবা আপনি সেই নাম্বারে বলতে পারেন হোয়াটসঅ্যাপ করে যে আমি গীতা দান করতে চাই, পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা। তো আপনি দান করুন, আপনার দান করা গীতা আমরা ফ্রিতে বিভিন্ন যারা যারা টাকা নেই বা বিভিন্ন স্কুলে কলেজে স্টুডেন্টদেরকে আমরা বিনামূল্যে সেই গীতা দেব। তাই ওই দিনকে গীতা দান করাটাও খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। তো এইভাবে আমরা গীতা জয়ন্তী খুব ভালো করে পালন করব। পুরো ভিডিও শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.